চিকেনের এই রেসিপিটা যাকে তৈরি করে খাওয়াবেন সেই আপনার কাছে রেসিপি জানতে চাইবে। তো খুবই সহজে আজকের এই মজাদার চিকেনের রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি রেসিপিটি ভালো লাগবে। তো লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো এখানে আমি একটি হাঁড়িতে 1 কাপ তেল, তার মধ্যে নিয়েছি এলাচ, লবঙ্গ, দারচিনি আর হচ্ছে গোলমরিচ পরিমাণ মতো। তো এরপর এখানে আমি ব্যালেন্স করে নিয়েছি একটি বড় সাইজের পেঁয়াজ, আদা রসুন 1 টেবিল চামচের মতো, আর হচ্ছে কাঁচামরিচ। এগুলো আমি খুব ভালোভাবে স্মুথ করে ব্যালেন্স করে নিয়েছি। এখন আমি পেঁয়াজ, আদা, রসুন সব কিছু কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত মিডিয়াম আঁচে একদম 5-6 মিনিটের মতো ভেজে নিয়েছি। দেখতে পাচ্ছেন যখন মশলাটা আমার ভাজা হয়ে গিয়েছে, ওই পর্যায়ে আমি এখানে একটি বড় সাইজের চিকেন ছোটো ছোটো টুকরো করে নিয়েছি। খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে সেই চিকেনটা দিয়ে এখন আমি নেড়ে চেড়ে মশলার সঙ্গে মিশিয়ে নিব। এরপর চিকেনগুলো ভালোভাবে নেড়ে চেড়ে চুলার আঁচ মিডিয়ামে রেখে 5-7 মিনিটের মতো একদম ভাজা ভাজা করে নিয়েছি। এখন আমি দিচ্ছি হাফ চা চামচ করে ধনিয়া এবং জিরার গুঁড়া। এরপরে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলার গুঁড়া আর হচ্ছে হাফ টিস্পুন গোলমরিচের গুঁড়া। এরপর স্বাদ মতো লবণ দিয়েছি। এরপর এখানে 1 টেবিল চামচ চিলি ফ্লেক্স দিয়েছি। তো এরপর খুব ভালোভাবে নেড়েচেড়ে আবারও 5-7 মিনিটের মতো এই চিকেনটাকে কষিয়ে নিব। মানে কষাতে কষাতে এই চিকেনটা একদম হাফ সেদ্ধ হয়ে যাবে। তো এখানে আমি কোনো রকমের পানি ব্যবহার করিনি। চিকেনটা কষাতে কষাতে যে পানিটা বের হয়েছে এটার মধ্যে কিন্তু 10 থেকে 15 মিনিট কষিয়ে নিয়েছি। এরপর হাফ কাপ টক দই আগে থেকে খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি এবং এই অবস্থায় চুলার জালটা অফ করে দিয়েই কিন্তু টক দইটা দিতে হবে, তা না হলে অতিরিক্ত গরমের মধ্যে টক দই দিলে সেটা ফেটে যায়, তখন আর রান্নাটা দেখতে ভালো লাগে না। তো এরপরে টক দইটা দিয়ে আমি আবারও 5-6 মিনিটের মতো খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন তেলটা ছেড়ে দিয়েছে আর মশলাটা কেমন একদম সেপারেট হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে আমার চিকেনটা একদম 70%-এর মতো সেদ্ধ হয়েছে। তাই আরও ভালোভাবে পারফেক্টলি সেদ্ধ হওয়ার জন্য এখানে আমি ফুটন্ত গরম পানি দিয়েছি 1 কাপ। তো এই রান্নাটা অবশ্যই ফুটন্ত গরম পানিটা দেওয়ার চেষ্টা করবেন, কারণ যেহেতু খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি এই অবস্থায় গরম পানি দিলে চিকেনটা শক্ত হয়ে যাবে না এবং রান্নার পরে খেতেও ভালো লাগবে। এরপর একটি হাঁড়িতে আমি এখানে হাফ কাপ তেল দিয়েছি, এখানে হাফ টিস্পুন গোটা জিরা দিয়েছি, আর এখানে 1 কাপ সবুজ ক্যাপসিকাম আর হচ্ছে একটি টমেটো আর 3-4টা কাঁচামরিচ ফেলে নিয়েছি। টমেটোটা আর এবং ক্যাপসিকামের বিচিটা কিন্তু আমি ফেলে দিয়েছি, দেখতে পেয়েছেন। এরপরে এটা হাই হিটে আমি 3-4 মিনিটের মতো ভেজে নিব। এই তো দেখতে পাচ্ছেন ক্যাপসিকাম এবং টমেটো কালারটা একদম চেঞ্জ হয়ে গিয়েছে। যারা এই পর্যন্ত ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখা শুরু করেছেন, একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন। তো এই তো আমি ক্যাপসিকামগুলো ভেজে নামিয়ে নিয়েছি। এখন আমি চিকেনটা দেখছি যে পারফেক্টলি সেদ্ধ হয়েছে কি না। আলহামদুলিল্লাহ, অফ ক্যামেরা দেখেছি চিকেনটা একদম পারফেক্টলি সেদ্ধ হয়েছে। এরপর আমি ওই যে ক্যাপসিকাম, টমেটো, কাঁচামরিচ ভেজে রেখেছি সবটুকু দিয়ে 1 মিনিটের মতো নেড়ে চেড়ে নিয়েছি। এরপর এখানে আমি দিচ্ছি 1 টেবিল চামচ ঘি। এটা দিলে এই চিকেনের স্বাদটা যেন আরও দ্বিগুণ বেড়ে যায়। তো আপনারা এটা প্রথম অবস্থায় ভাজার সময় বা ক্যাপসিকামটা ভাজার সময় বাটারও দিতে পারেন। তো আমার কাছে বাটার ছিল না, তাই আমি ঘিটাই সব লাস্টে ব্যবহার করেছি। এখানে আর কোনো কিছুই আমি ব্যবহার করিনি। এরপর নেড়েচেড়ে নামিয়ে নিয়েছি আর চলে এসেছি গরম গরম সার্ভ করতে। এটা পোলাও, বিরিয়ানি, সাদা ভাত যার সাথে সার্ভ করেন খেতে হবে জাস্ট ওয়াও। আশা করি রেসিপি ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।